এটা তো কারো চিঠি মনে হচ্ছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
কমলা, ওই যে টাকাটা পুজোর জন্য দিয়েছিলাম না, সেটা গিয়ে নিয়ে এসো।
এক্ষুনি নিয়ে আসছি দিদিভাই।
আয়ু দেখ, গয়নার তিনি না আজ সেম সেম ড্রেস পরেছে, আমাদের কেমন লাগছে?
খুব সুন্দর, চোখই সরছে না, মনে হচ্ছে যেন দেখতেই থাকি।
ইয়ে ডান্স!
এটা কি?
আজ আমার প্রথম গণপতি বিসর্জন আমার শ্বশুরবাড়িতে। হে সিদ্ধিদাতা, আপনি আমার সমস্ত ইচ্ছে পূরণ করেছেন আজ অব্দি। ব্যাস, এবার শুধু একটাই ইচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবু আমাদের ব্যাপারে পরিবারকে সত্যিটা বলে দিক, যাতে আমি আর কোনো বাধা বিপত্তি ছাড়াই ওনার সঙ্গে সমস্ত উৎসব পালন করতে পারি।
कैसे बहे गंगा सूरज के आंगन में, कैसे खिले धूप बरखा सावन में, कैसे मिले आसमां जमीन से।
क्या करें शिकायत नसीब से, आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
ভগবান, আমি অনেক চেষ্টা করেছি গয়নাকে সত্যিটা বলার, কিন্তু বলতে পারিনি। কিন্তু এখন যখন গয়না এত খুশি, ওকে সত্যিটা কি করে বলবো যে আমার সঙ্গে আলিয়ার বিয়ে হতে চলেছে? গয়নার মনে কষ্ট দিতে পারবো না আমি। আমাকে ক্ষমা করে দিও গয়না, কিন্তু আমি তোমার জীবন নষ্ট করতে চাই না। এটাকে ভুল বলো বা আমাদের দুর্ভাগ্য যে আমাদের জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তোমার আগে আলিয়ার সঙ্গে আমার সম্বন্ধ পাকা হয়ে গেছিল। আর আমি না তোমার সঙ্গে খারাপ কিছু করতে চাই আর না আলিয়ার সঙ্গে। তাই তোমাকে বলছি, খুব তাড়াতাড়ি আমার আর আলিয়ার বিয়ে হতে চলেছে। আমি আমাদের জোর করে দেওয়া বিয়েটাকে মেনে নিতে পারবো না।
আমার ছেলে আর যে মেয়েটাকে আমি নিজের মেয়ের থেকে কম কিছু ভাবিনি, দুজনে মিলে আমাকে ঠকালো। আমার কাছ থেকে এই সত্যিটা লুকিয়ে রাখলো যে ওদের দুজনের বিয়ে হয়ে গেছে। কেন কেন এই সত্যিটা ওরা কাউকে জানালো না?
যেমনটা আমি বলেছিলাম তেমনটা হয়েছে, তাই তো? এই গর্তটা এত গভীর হতে হবে, এত গভীর হতে হবে যে এটার থেকে কেউ বাইরে বেরোনো তো দূর, বাইরে বেরোনোর কথা চিন্তাও করতে পারবে না।
আরে ম্যাডাম, আপনি যেমনটা বলেছিলেন তেমনটাই করেছি আমি।
হুম, very good. তাহলে এই নাও, আর মনে থাকে যেন এই ব্যাপারে বাড়িতে কেউই কিচ্ছু যেন জানতে না পারে।
ঠিক আছে ম্যাডাম।
হুম, গয়নার আবার এই বাড়িতে ফিরে এসে আমাকে অপমান করার খুব শখ, তাই না? তাহলে এবার ওকে এমন মজা দেখাবো যে দ্বিতীয়বার এখানে আসতেও চাইবে না, আর চিরকালের মতো নিজের গ্রামে ফেরত চলে যাবে।
আয়ু, আজকে না তিন্নিও গণেশ ঠাকুর বিসর্জনে যাবে, নিজের হাতে গণেশ বিসর্জন করবে তিন্নি। মা, তিন্নি যাবে তো?
হ্যাঁ তিন্নি, তুমি নিশ্চয়ই যাবে। এত বছর বাদে ভগবান আবার তোমাকে এখানে ফেরত পাঠিয়েছেন, তাহলে এই বছর তো বিসর্জন তোমার হাতেই হবে। তুমি নিশ্চয়ই যাবে আমাদের সাথে।
এই মেয়েটা কোথাও যাবে না। ওকে তুমি অনুমতি দিচ্ছ যাওয়ার? হুম, কে তুমি? তোমায় আমি নিজে অনুমতি দিয়েছি এই বাড়িতে থাকার। এই বাড়িতে শুধু আমার কথাই চলে। কার কথা?
আপনার
এই বাড়িতে কে যাবে আসবে, কে উঠবে বসবে, তার সিদ্ধান্ত আমি নিই, বুঝেছ?
আমার জন্য গয়নাকে আবার কত কিছু শুনতে হচ্ছে।
আজ হয়তো ডাক্তারবাবুর পরিবার আমার ব্যাপারে ভালো কথা ভাবছেন না, কিন্তু সত্যিটা জানার পরে নিশ্চয়ই তারা আমাকে বৌমার মর্যাদা দিয়ে আপন করে নেবেন।
হুম, যাক।
আরে আরে কি কি করছোটা কি তুমি? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
আরে আমার মাথা সব ঠিক আছে, সেই জন্য তো বিসর্জন যাওয়ার আগে লুকিয়ে লুকিয়ে এখানে চলে এসেছি টাকা নিয়ে নিতে। শোনো, একবার টাকা দিয়ে ওদের খুশি করে দিয়েছি, তাই দ্বিতীয়বার ডবল টাকা দিয়ে ওদের আরো খুশি করতে হবে, না হলে ওরা আমাদের সন্দেহ করবে। আর এমনি তো বাড়িতে তো কেউ নেই, তুমি এখানে কি করছো? যাও যাও। আরে তুমি আমার মুখকে দেখছো? তুমি বিসর্জনের জন্য যাও, আমি সব সামলে নেব, যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সব সামলে দেবো, যাও যাও। আরে তাড়াতাড়ি যাও, নাহলে সন্দেহ করবে। যাও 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 যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, সামলে নেব। এবার এই খেলায় মজা আসবে।
আমি যখন বলে দিয়েছি সেটাই শেষ কথা। এই মেয়েটা বিসর্জনে যাবে না, ব্যাস।
পিসি, তিন্নি গেলে সমস্যাটা কোথায়?
তোর মাথা টাথা ঠিক আছে তো আয়ুষ? জানিস তো আমরা কোথায় যাচ্ছি? ভগবান গণেশের বিসর্জনে। ওখানে কে কে থাকবে জানিস তো? পুরো শহরের সমস্ত লোক থাকবে ওখানে, আমাদের আত্মীয় অনেক লোক থাকবে। আমাদের কত বদনাম হতে পারে ওকে নিয়ে গেলে, সেটা মাথায় আছে তোর?
তিনি যেমনই হোক না কেন, কিন্তু সিদ্ধিদাতা ওকে এত বছর বাদে এই পরিবারে ফিরিয়ে দিয়েছেন, আর ও তো আমাদের পরিবারের সদস্য হয়।
আমাদের বাড়ি? তোমার বাড়ি এটা? এই যে মেয়ে, তোমাকে আশ্রয় কি দিয়েছি, তুমি তো মাথায় চড়ে বসেছ। এই বাড়ির সদস্য তুমি। একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, বাইরের নোংরা জুতোর সঙ্গে বাড়িতে তো আসতে পারে, কিন্তু ও বাড়ির অংশ হতে পারে না। আজ নয়তো কাল সেই নোংরাটা পরিষ্কার করা হয়, বুঝেছ? তুমি কাল এই বাড়ির কাজের লোক ছিলে, আজ আছো আর ভবিষ্যতেও থাকবে।
দিদি ঠিকই বলছে, তুমি এই বাড়ির কাজের লোক। রইল এই মেয়ের কথা, যতদিন এর মানসিক পরিস্থিতি ঠিক না হয় আমরা একে কোথাও নিয়ে যেতে পারবো না, নয়তো লোক আমাদেরও ওর মতো মানসিক রোগী ভাববে।
যাকে তুমি মানসিক রোগী বলছো ও তোমার মেয়ে হয়, তাই একটু ভেবেচিন্তে কথা বলো।
তুমি আমাকে বলো না ওর সঙ্গে আমার কি সম্পর্ক আর আমি কার ব্যাপারে কি কথা বলবো।
বলতে তো হবেই, কারণ তুমি সম্পর্কের গুরুত্ব জানো না। সম্পর্ক যে পরিস্থিতিতেই তৈরি হোক না কেন, সে সম্পর্ককে গুরুত্ব দিতে আমার মা আমাকে শিখিয়েছে।
আর লোকে কি ভাববে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার কাছে ইম্পর্টেন্ট হলো আমার বোন আমার সঙ্গে বিসর্জনে যাবে, আর আমি ওকে এক মুহূর্তের জন্য একা ছাড়বো না, কারণ ও আমার বোন হয়।
আর আমি তোর পিসি আয়ুষ্মান। একটা কথা মাথায় ঢুকিয়ে নে, তোর হয়তো এই পরিবারের সম্মানের চিন্তা নেই, কিন্তু আমার আছে। কারা আমরা? আমরা কোনো ছোটখাটো কেউ? বড় বড় হাসপাতাল আছে আমাদের, বাড়িতে সবাই ডাক্তার। আর এই মেয়েটা যাকে তুই বোন বলছিস, যেটা এখনো প্রমাণ হয়নি, সে যদি ওখানে গিয়ে কোনো রকম গন্ডগোল করে, লোকে মজা নেবে, ভাববে ও একটা পাগল। ওর চিকিৎসা তো এরা করতে পারছে না, আমাদের কি করে করবে? কোনো সম্মান থাকবে আমাদের পরিবারের? কোনো সম্মান থাকবে তোদের মতো বড় বড় ডাক্তারদের? বল, কোনো উত্তর থাকলে এক্ষুনি আমাকে দে।
ক্ষমা করবেন, আমি মধ্যিখানে কথা বলছি। আমি কৃষকের মেয়ে, গ্রাম থেকে এসেছি। শহরের নিয়ম কানুন আমি জানি না, কিন্তু এটুকু অন্তত জানি যে সম্পর্ক শুধু প্রয়োজনের হয় না। আর আমি তো ছোটবেলা থেকে গ্রামে একটা জিনিসই শিখেছি, যে মান সম্মানের থেকেও বড় নিজের পরিবার। আর আপনি নিজের পরিবারকে এভাবে ফেলে রেখে কিভাবে চলে যাবেন?
পরিবার? কারা আমাদের পরিবার? তুমি, এই যে এই মেয়েটা, হ্যাঁ বলো আমায়।
পিসি, গয়না একদম ঠিক বলছে। লোকে কি বলবে কি ভাববে তার জন্য আমি আমার বোনের খেয়াল রাখা তো ছেড়ে দিতে পারি না, তাই না? আর এমনিতে ওদের ভাবনার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার বোন যেন উৎসবে আনন্দ করতে পারে।
দিদি যে কথা একবার বলেছে তোমার মাথায় ঢুকছে না? যতদিন এই মেয়েটার মানসিক পরিস্থিতি ঠিক না হবে আমরা ওকে কোথাও নিয়ে যেতে পারবো না।
সারা জীবন ও এরকম ছিল না, ওর সঙ্গে এমন কিছু একটা ঘটেছে যার জন্য এরকম হয়ে গেছে। আর ওর এই পরিস্থিতির উত্তর তো তোমার দেওয়া উচিত। তুমি তো করেছিলে ওর অপারেশন। কে জানে তোমারই করা কোনো ভুলের জন্য আজকে ওর এই পরিস্থিতি। কে জানে তুমি এতদিন ধরে ওকে আমাদের থেকে লুকিয়ে রেখেছিলে। বলো, সত্যি কথা বলছি তো আমি, উত্তর দাও, বলছো না কেন?
মা,
তোর সাহস কি করে হলো তোর বাবার সঙ্গে এরকম ভাবে কথা বলার? আমি তো তোকে এই শিক্ষা দিয়ে বড় করিনি।
কমলা মা, আসলে ডাক্তারবাবু।
খবরদার যদি তুমি আমার আর আমার ছেলের মধ্যে কথা বলো, সেই অধিকার আমি তোমায় দিইনি। তুই বলছিস যে তোর বাবা মিথ্যে কথা বলছে, সত্যি লুকিয়েছে। তুই কি করেছিস? আজ পর্যন্ত তুই আমাকে সব সত্যি বলেছিস, কিচ্ছু লুকোসনি আমার কাছে।
বাহ, প্রথমে নিজে আমার ছেলেকে আমার বিপক্ষে লাগিয়ে সবার সামনে ওকে থাপ্পড় মেরে নিজেকে তুমি ভালো স্ত্রী প্রমাণ করছো। বাহ বাহ।
তিন্নি, তিন্নি, তিন্নি শান্ত হও।
তিন্নি, তিন্নি, তিন্নি।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
একবার নিজের চোখেই দেখ মেয়েটা কি করল। এটাই বোঝাচ্ছিলাম আমি, বোঝানোর চেষ্টা করছিলাম তোকে। দেখলি কি করলো? যদি বিসর্জনে গিয়ে ও আবার এই রকম করে, এরকম ভাঙচুর করে, উগ্র হয়ে যায়, কারুর ক্ষতি করে ফেলে, তাহলে আমরা কি করে মুখ দেখাবো? সিদ্ধান্ত হয়ে গেছে, এই মেয়েটা আমাদের সঙ্গে বিসর্জনে যাবে না, এখানেই থাকবে বাড়িতে।
কিন্তু পিসি, ও একা কি করে থাকবে বাড়িতে?
ওই গয়না আছে না, তিনি ওর সাথে ভালো থাকে। আর তাছাড়া বিসর্জনের সময় পরিবারের লোকজনকেই তো চাই। ওই কাজের মেয়েটা ওখানে গিয়ে কি করবে শুনি?
আলিয়া একদম ঠিক বলেছে, গয়না এই মেয়েটার খেয়াল রাখবে। যাও, ওকে নিয়ে যাও, যাও।
না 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 না, তিনি কারোর কথা শুনবে না, তিনি যাবে আমি যাবো বিসর্জনে গয়না, আমি যাবো বিসর্জনে।
তিন্নি,
না, তিনি যাবে তো গয়না?
তিন্নি, আমার কথা শোনো। হ্যাঁ, আমার কথাটা শোনো। আমরা বাড়িতে পুজো করব, হ্যাঁ, আর আমরা খুব আনন্দ করব। আমরা ভিতরে গিয়ে খেলবো।
না, আমি যাবো বিসর্জনে, আমি যাবো।
চলো চলো, আমার সাথে চলো, এসো।
এই গয়নাকে ওর জায়গাটা তো আমি দেখিয়ে দিয়েছি, এবার খুব তাড়াতাড়ি ওকে সঠিক জায়গায় আমি পৌঁছেও দেব, যেখানে ওর থাকা দরকার।
এরা দুজন আমার কাছ থেকে এত বড় সত্যিটা লুকোলো। বিসর্জনের পর ওদের দুজনের সঙ্গে আমি এটা নিয়ে কথা বলবো।